আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি Fashion Touch দোকান থেকে। আমাদের শপের নাম্বার, অ্যাড্রেস সব দেওয়া থাকবে ভিডিওর উপরে। আমি তাও শপের নাম্বারটা বলতেছি, লিফটেড টু লিফটেড টু সাতষট্টি নম্বর দোকান আমাদের Fashion Touch. আসলেই আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। যার যে কালার ড্রেস লাগে, যেই ধরনের ড্রেস লাগে, সব ধরনের ড্রেস আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আজকে দেখাবো ভিডিওটা আমাদের হলো জয়পুরি দিয়ে। আমাদের এখানে ইন্ডিয়ান আছে, দেশি আছে, প্লাস পাকিস্তানি আছে। অরিজিনাল যে ধরনের ড্রেসগুলো চাচ্ছেন বিয়ে শাদী অনুষ্ঠানে, প্রোগ্রামের না প্রোগ্রাম ছাড়া অফিসিয়াল, তারা এই ড্রেসগুলো নিতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু লাক্সারি আছে, একদম লাক্সারিতে শুরু করে একদম বাসায় পরা পর্যন্ত সব ধরনের প্রোডাক্ট আছে। আর অফিসিয়াল ড্রেসটা দেখাচ্ছি আপনাদের, এটা এটা হলো অফিসিয়াল ড্রেস, যারা সাত দিনে সাতটা ড্রেস লাগে, গুলজি অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো দেখাচ্ছি এটা, ঠিক আছে। মানে একটা ভিডিওর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের শপের অ্যাড্রেসটা, আর আমাদের শপে এসে সরাসরি যেন দেখে নিতে পারেন, আমাদের অনলাইন পেজ আছে। আমি আজকে যে ড্রেসগুলো দেখাবো আপনাদেরকে Fashion Touch থেকে, ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা আশি আশি বডির মধ্যে। প্রাইসটা কিন্তু আপনারা মেসেজের মাধ্যমে জেনে নিতে পারবেন। কেউ যদি হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন আমাদের কাছে। এটা হলো কামিজটা, লং দেখেন কত, যত হেলদি হন পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এটা হলো সালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা। যদি ঢাকা প্লাস ঢাকার যারা ছোট ছোট বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে বিজনেস করতে পারেন। আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে। যারা অনলাইন বিজনেস করেন, যেমন এই ড্রেসটা অনেক হিট হয়েছে, আপনার যদি আশি নব্বই পিস একশো পিস চান সেটাও কিন্তু আমরা দিতে পারবো। ফার্স্ট তারপরে দেখাচ্ছে একটা অনিয়ন কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন। যেহেতু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব প্লাস ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করে দিলে আপনারা ভিডিও পেয়ে যাবেন। যেহেতু আমরা অনেক ভিডিও করব সামনে। এই যেটা হলো সালোয়ারটা প্রিন্টের, আর অন্যগুলো নামাজ পড়ার মতো ওড়না। মূলত যারা বিজনেস করেন তাদের জন্য এই ভিডিওটা করা। যেহেতু হোলসেল অনেক ড্রেস লাগে, এগুলো রিজনেবল প্রাইস। যারা হোলসেল নেবেন মিনিমাম বারো পিস আপনি দেখে নিতে পারবেন, বারোটা বারো রকমের দেখে নিয়ে তারপরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হোলসেল প্রাইস রাখবো তাও। আর এগুলো সেট হয় চারটা করে, যদি একজনে চারটাও চান চারটাও দেওয়া যাবে। আর যেটা হিট হয় সেটা যদি আপনি একশো পিস চান আমরা সেটাও দিতে পারবো আপনাদেরকে, আমাদের কাছে অ্যাভেলেবেল, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট আর সব কিছু আমাদের নিজস্ব। এই যে দেখেন এটা সালোয়ার, এগুলো সব আমাদের নিজস্ব। এগুলো হলো আমাদের দেশি প্রোডাক্ট, জয়পুরের ক্যাজুয়াল বাসায় পরার জন্য, অফিস টফিস, যেমন আপনি স্কুলে গেলেন ছেলে মেয়ে দিয়ে আসলেন, সেই জন্য এগুলো প্রাইস কিন্তু অনেক কম, রিজনেবল প্রাইস থাকবো। হোলসেল প্লাস হোলসেল বাইরে থেকে যার যে কালারটা যে ধরনের ড্রেস লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পাঠিয়ে দিবেন, আমরা ঠিকানা অনুযায়ী দিয়ে দিব। ঢাকা যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। আসসালামু আলাইকুম।